সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়া লাগবে। আমরা কি ভুল সিদ্ধান্ত নেব না সঠিক সিদ্ধান্ত? কিন্তু ওরা যে বাবা ভোটের আগের রাতে আসবে, এসে কি বলবে জানেন? যে ভাই, 5 বছর কি পাইবেন না পাইবেন তার তো গ্যারান্টি নাই, আজকে রাতে যা দেন তার উপর কালকে যা ভোটটা দিয়ে আইসো। সর্বনাশের কথা। আমরা যদি নেতার কাছে টাকা খায় ভোট দেই, নেতা এসে আমাদের রাস্তাটা খায় ফেলাবে। আমরা যদি এক রাতে ভুলে যাই, নেতা আমাদেরকে 5 বছর ভুলে যাবে। আমরা কি এক রাতের কাজ চাই না 5 বছরের কাজ? এক রাতের কাজ না 5 বছরের কাজ? নেতার কাছে টাকা খায় ভোট দিলাম, আমরা কি অবস্থায় পড়বো শুনেন। আজকে টাকা খায় ভোট দিচ্ছেন, কালকে নেতা দিচ্ছে, পরশুদিন নেতার কাছে গেছেন কোনো একটা কাজ নিয়ে, নেতা কি বলবে জানেন? মই তো তোমার কাছে ফাও ফাও ভোট পাও নাই, টাকা দিয়া ভোট কিনি নেছো, তাহলে আবার পেশাল করার জন্য আসছেন, এই কথা বলবে না? এই জন্যে যখন আমাদের হাতে সিদ্ধান্ত, তখন আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমাদের হাতে যখন ক্ষমতা, ভোট দেওয়ার ক্ষমতা যখন আমাদের হাতে, ওখানে কেউ দেখতে যায়? কেউ ওখানে ভয়ভীতি দেখাইতে পারে? বাইরে অনেক ভয়ভীতি দেখাইতেছে। দুর্ভাগ্যের বিষয়, আজকে সকালবেলা 10টার সময় মমিন বাজারে বিএনপির কর্মী তিনজন ভোট চাওয়ার জন্য গেছে একজন কৃষকের কাছে। সেই কৃষক তাকে বলছে যে বাপ, আমরা যোগ্য মানুষকে ভোট দেবো, শাপলা কলিকে আমাদের কাছে যোগ্য মনে হয়। এই কথা শোনার সাথে ওই তিনজন মিলে ওই কৃষককে মারধর করা শুরু করছে, গাল ফাটাইতেছে, কান ফাটাইতেছে, বেসন বাড়ি ফেলে দিতেছে। এটা কোনোদিন ভালো আচরণ হইল? এটা তো ভালো আচরণ না। যার যে যোগ্যতা আছে সেই কথা বলে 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 সে ভোট চাবে, তাতে কোনো আপত্তি আছে আমাদের? এই জন্যে আমরা বাংলাদেশে আগের মতো করে আর জুলুম দেখতে চাই না। নতুন করে বাংলাদেশটা যারা গড়তে পারবে আমরা তাদের সাথে থাকবো। এই নতুন করে বাংলাদেশটাকে গড়ার জন্য হইল গণভোট, সংস্কার। এই গণভোটে আমরা কোন পক্ষে থাকবো বলেন তো? গণভোটে কোন পক্ষে? হায়ের পক্ষে আমরা থাকবো। এবং এই যে পরিকল্পনাগুলোর কথা বললাম, এগুলা বলে টলে এমপি হওয়ার পরে যদি হারায়া যায়, একটা ভয় আছে না?
কারণ ভোটের আগে এমপি তোমার গলি পর্যন্ত আসিল, আর ভোটের পরে এমপি ব্যস্ত, সংসদে আইন বানানো লাগে, গলি পর্যন্ত আসবার পায় না। কিন্তু এমপি একটা জায়গা গিয়ে তোমরা পাইবেন, এই একটা ব্যবস্থা দরকার আছে না? তোমরা তো মোর এলাকার মানুষ, বাড়ি পর্যন্ত আসবার পাইবেন, কিন্তু আমরা আবার দূরের মানুষ আছে, আমার জন্য একটা ব্যবস্থা দরকার আছে না? আমি নিয়ত করছি ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে শাপলাকলি মার্কায় কবুল করে, তাহলে এই কাউনিয়া এবং পীরগাছায় প্রতি 3 মাসে আমরা দুইটা করে মতবিনিময় সভা আয়োজন করব। আপনারা সবাই আসবেন, সামনাসামনি বসে কথা বলবো। 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, যতক্ষণ লাগুক ওয়ান টু ওয়ান আপনাদের সাথে কথা বলবো। কোনো সমস্যা আমরা সমাধানের উদ্যোগ নেব, কোনো অভিযোগ আমরা নিষ্পত্তির ব্যবস্থা করব, কোনো পরামর্শ সেটাও আমরা গ্রহণ করব, কোনো সমালোচনা সেটাও আমরা মাথা পেতে নেব, কোনো কাজ করতে পারতেছি না সেটাও সুন্দর করে ভালো করে বুঝায় বলবো। কিন্তু এলাকার মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন রাখার, ভোটের পরে পালায়া যাওয়ার, ভোটের আগে কম্বল দিলাম আর ভোটের পরে বাড়ির দরজাটা বন্ধ করে দিলাম, এই ধরনের রাজনীতি না। এলাকার মানুষের সাথে সম্পর্ক রেখে পরিবর্তনের রাজনীতি, জবাবদিহিতার রাজনীতি, প্রতিশ্রুতি রক্ষা করার রাজনীতি, নতুনের যে রাজনীতি, সেটা আমরা এই কাউনিয়া পীরগাছা থেকে গোটা বাংলাদেশে আমরা ছড়াই দেবো ইনশাআল্লাহ। কঠিন মনে হয়? আরে বাবা, আওয়ামী লীগের সময়ে 6টা মামলায় প্রতি মাসে আবার 3 বার করে হাজিরা দেওয়া লাগছে। মামলাগুলো তো এখন নাই। আর তোমরা গুলা আমাকে ভোট দিয়ে জিতি দিলে ওটা আর একটা মামলা হইবে আমার নামে। তো এতগুলা মানুষ আমাকে ভোট দিয়ে জিতি দেবেন, আমি 3 মাসে একবার হাজিরা দিবার পাবো না? ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথেই থাকবো। এই জন্য কাউনিয়া পীরগাছাতে কিন্তু অনেক মানুষ ভাই, 5 লাখ, সবার কাছে আমি একা যাইতে পারবো? কিন্তু তোমরা গুলো যে আমরা আছেন বাপ ভাইয়েরা, তোমরা গুলো মনে হয় খালি বালাপাড়াতে থাকেন নাকি বাইরেও যান? আর আমার মা চাচিরা যে আমরা আছে, তোমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি সব মনে হয় খালি বালাপাড়াতে, না বাইরেও আছে? যেখানে যাইবেন মানুষের সাথে কথা কইবেন যে আখতার হোসেন আমার এলাকার সবাই আসছিল, এই কথাগুলো বলে গেছে, পরিকল্পনাগুলো জানায়া গেছে। যদি পরিকল্পনাগুলো ভালো লাগে তাহলে আখতার হোসেনের শাপলাকলি মার্কায় ভোট দেই। বলতে পারবেন না আপনারা? আমার বিশ্বাস আছে, কারণ আমি তো কোটি টাকাতে ভোট করতে পারবো না, আমার ভোট করা লাগবে আপনাদের কথার উপরে। কোটি টাকা দিয়ে ভোট করলে এটা ভালো হবে? দেশ পরিবর্তন হবে? ভোট তো করা লাগবে পরিকল্পনা দিয়া, কাজ কেমন করে কর্ম সে পরিকল্পনা দেওয়া লাগবে। ওমরা আসি খালি বাপের কথা কয়, বাপ কি করছে সেটাও আবার কওয়ার পায় না, খালি মোটা রাস্তা চ্যাপ্টা করে দিয়ে গেছে।
পরিবর্তন চাই না আমরা গুলা ভাই? তোমরা গুলা খালি গল্প করবেন, পাইবেন তো গল্প করবার? খালি কইবেন যে আখতার হোসেন আসছিল, এই পরিকল্পনাগুলো বলে গেছে, যদি পরিকল্পনাগুলো ভালো লাগে তাহলে আখতার হোসেনের শাপলাকলি মার্কায় ভোট দেই। পারবেন না বলতে এটা ইনশাল্লাহ? ইনশাল্লাহ, আমার বিশ্বাস আছে এই খোপাতির মানুষরা, আপনারা এত গল্প করবেন, আপনাদের গল্পে আল্লাহ আমাকে ভোট পার করে দেবে ইনশাল্লাহ। দোয়া করেন সবাই বলে, হ্যাঁ।